বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা
বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়?
ওরে যে মেয়ে নারীর ইজ্জত ধুলায় লুটায়, বাংলা কি
এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়?
আগে দিদিমণি লিখতেন সততার প্রতীক, ওটাকে ক্যান্সেল করেছে। ঠিক বলছি না বেঠিক বলছি? আগে লিখতেন ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, ওটাকেও ক্যান্সেল করেছে। আগের ভোটে বলতেন বাংলা, বাংলার মেয়ে কি চায়? হ্যাঁ, আমরা বাংলার মেয়েকে তো চেয়েছিলাম, কিন্তু আমরা ভাবি নাই যে বাংলার মেয়ে শাহজাহানদের তৈরি করে হিন্দুদের সুন্দরী সুন্দরী নারীদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে পিঠে বানাবার কথা বলে রাতের পর রাত ধর্ষণ করবে। ছি ছি, একটা মহিলা মুখ্যমন্ত্রী লজ্জাও করে না। তৃণমূলের নেতারা যদি এখানে মিটিং করে যেন জবাব দেয়, আর ওরা কি বলে, এটা নাকি বহিরাগতরা এসে এগুলো করছে। মিডিয়া তাদের আধার কার্ড ভোটের কার্ড দেখাইয়া দিল। হ্যাঁ, তারা সন্দেশখালির অধিবাসী ওই মায়েরা ছিল। হায় হায় ওই মায়ের
ওই মেয়েরা ছিল, হায় হায় ওই মায়েরা ছিল।
যে মেয়ে ক্ষমতা পেয়ে, হায় রে যে মেয়ে। আমি ভাবছি আমার এই মা মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, আসতে আপনারা কি ভেবেছেন নাকি আমার কাছে লোভ আসেনি তৃণমূলে যোগ দেওয়ার জন্য? আমাকে নেওয়ার চেষ্টা করেনি? অবশ্যই করেছে, কিন্তু একটু মর্যাদা যদি থাকে তাহলে তৃণমূলে যাওয়া যায়, তৃণমূলে ভোটে দাঁড়ানো যায়, ভোটে দাঁড়ানো যায়। মা শর্মিলা মা, আমি তোমার কাছে প্রশ্ন রাখছি মা, তুমি অদৃশ্য মন দেখতে পারো, মনোরোগ বিশেষজ্ঞ, কিন্তু ভাবতে পারে নাই, ভাবতে পারি নাই তুমি চোর দেখতে পারো না, এতই তুমি অজ্ঞ। হায় হায়, এতই তুমি এতই তুমি অজ্ঞ, অজ্ঞ।
ভক্ত, হায় হায়
সন্দেশখালির হারমাদেরা হার মানায় হাঁসখালি, হাঁসখালিও হার মেনে গেছে। দিদির হাতে তৈরি ওরা যত বাহুবলী,
হায় হায় যত বাহু বলি, হায় হায় যত বাহু বলি।
যারা সুন্দরীদের নিয়ে তুলি, যারা সুন্দরীদের নিয়ে তুলি, ওরে রাত হলে ধর্ষণ চালায়।
এই মেয়েকে চাই বাংলা কি, এই মেয়েকে চাই বাংলা কি, এই মেয়েকে চাই।
বাড়ি গিয়ে ভাববেন আপনারা কিসে ভোট দেবেন, জোড়া ফুলে না পদ্ম ফুলে? আমি বলবো না, আমি শুধু অঙ্ক কষে দেখিয়ে যাব। আপনার বিবেক। Bjp কখনো, Bjp যেসব রাজ্যে ভোট হয় বাংলার বাইরে দেখেছেন একটা মানুষ খুন হয়, খুন হয়, কারো মাথা ফাটে? এখানে কেন খুন হয়? এরা জানে যে আমরা যে অপরাধ করেছি তাতে বাংলার মানুষ আমাকে ভোট দেবে না। এই জন্য ভোটের আগের দিন দেখবেন ওই শয়তানের বাচ্চারা ওরা বাড়ি বাড়ি গিয়ে বলবে ভোট দিতে যেও না। যারা যারা ওইগুলো বলে সেইগুলোকে আমি শয়তানের বাচ্চা বলছি। তোমার যদি এতই উন্নয়নের জোয়ার থাকে, মানুষকে ভোট দিতে যেতে মানা করো কেন? বলে কিনা বলেন, বলে কিনা বলেন? কেন বলবে? তুমি আদর করে ভোট দিতে নিয়ে যাবে। আরো চলুন, আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিন, আসুন আমরা তাই বলি। আমি কখনো বলবো না আমাকে ভোট দিন, আমি বলবো আপনার বিবেককে জিজ্ঞেস করে ভোট দিন। আপনি চোরেদের সমর্থন করবেন না বিশ্বপ্রিয় মোদিজিকে প্রধানমন্ত্রী বানাবেন? আপনি ভাবেন, আমি কেন বলবো? আপনি কি বোকা নাকি? হ্যাঁ, বাংলার মানুষ, পৃথিবীর মানুষ এখন অত বোকা নেই। শাহজাহানকে সাথ দিয়েই পুলিশ প্রশাসন অগণিত নারী তারা করেছে ধর্ষণ।
হায় হায় করেছে ধর্ষণ, হায় হায় করেছে ধর্ষণ,
আমি সব পুলিশ প্রশাসনকে খারাপ বলছি না, আর সব তৃণমূল নেতাদেরও আমি খারাপ বলছি না, কারণ জগতের এক নাম দুনিয়া। হাসি কান্না, আধার আলো মন্দ ভালো, স্বামী স্ত্রী, জোয়ার ভাটা, শক্ত নরম, ঠান্ডা গরম, ভালো মন্দ আছে কি না? আমি কখনো বলি না সব তৃণমূল নেতারাই চোর, এরকম বলি না। সব মুসলমানরাই খারাপ, আমি এরকম বলি না কখনো। সব পুলিশ খারাপ, এটাও বলি না। কিন্তু সন্দেশখালির পুলিশের কাছে আমার প্রশ্ন আছে, মায়েরা যখন নালিশ করতে থানায় গিয়েছিল, কেন শাহজাহানের কাছে যাওয়ার কথা তারা দিল? হায় হায় কথা
হায় হায় কথা তারা দিল, হায় হায় কথা তারা দিল।
বলে কেস আমরা নিতে পারছি না, ওদের ডেকে আনুন, যারা ধর্ষণ করেছে তাদের ডেকে আনতে বলছে। কত বড় অসভ্য পুলিশ! ওইসব পুলিশের ছেলে মেয়ে কোনোদিন ভালো হয় না।
কোনোদিন ভালো হবে না, বলে দিচ্ছি। ওই সব পুলিশের ফ্যামিলিতে কোনোদিন শান্তি থাকবে না, গুতোগুতি। মনে রাখবেন, খবর নেবেন। ভালো পুলিশ যারা, তারা আছে নির্বিকার, তারা ভাবে কবে পদ্ম ফুল ফুটবে এই বাংলারই মাঝার। হায় হায় বাংলারই।
হায় হায় বাংলারি মাঝার, হায় হায় বাংলারি মাঝার।
অনেক আইপিএস অফিসারদের সঙ্গে আমার অনেক দিন থেকে যোগাযোগ আছে। আটচল্লিশ বছর কবি গান গাচ্ছি, শুধু বাংলায় নয়, ভারতবর্ষের আঠারোটা রাজ্যে ঘুরেছি, ভারতের বাইরেও কয়েকটা দেশে গেছি। যারা প্রকৃত শিক্ষিত, হয়তো জাগতিক জগতের সার্টিফিকেট তাদের নেই, কিন্তু তারা প্রকৃত শিক্ষিত। তারা শিক্ষিত হয়ে চুরি করে না। অশিক্ষিত হলেও, নিরক্ষর হলেও তারা মানুষের ধন কেড়ে নেয় না। তেমন মানুষের সঙ্গ জীবনে পেয়েছি, সে আর কেউ নয়, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা। বলো ভবা পাগলা কি?
জয়।
ভবা পাগলা কি?
জয়।
পাগলের কাছে আমি আমার যৌবনটা অনেকটা সময় কেটেছে কালনা ধামে। কত কথা শুনতাম পাগল বলতেন। একবার ক্যালকাটা ইউনিভার্সিটির প্রাক্তন পরীক্ষা নিয়ামক প্রয়াত গোপাল বন্দ্যোপাধ্যায় এলেন পাগলের কাছে। এসে বলছে, পাগল তুমি যে একটা গান লিখলে, পাপির তরে আসেন ভগবান, হায় রে পাপির তরে
পাপির তরে আসেন ভগবান, হায় রে পাপির তরে আসেন ভগবান।
হায় রে। আচ্ছা পাগল, পাপ কি আর পুণ্য কি? কিসের পাপ, কিসের পুণ্য? পাগল বলছে, বাবা তুমি পাপ পুণ্যকে মানো না? পাগল বলছে, বাবা তাহলে তুমি বলছো পাপ বলে কিছু নেই, তাই তো? তুমি একটা কাজ করো না বাবা। কি? তুমি কালনা থেকে, অম্বিকা কালনা স্টেশন থেকে টিকিট না কেটে একটু হাওড়া যাও। গাড়িতে যদি টিটি নাও ওঠে, যখন তুমি হাওড়া প্ল্যাটফর্মে নেমে গেট পার করতে যাবে, কালো পোশাক টিটি দেখলে কি তোমার ভিতরটা কাঁপবে? বলে হ্যাঁ তা তো কাঁপবে। বলে বাবা যদি না থাকে পাপ, কেন তোমার বুকে উঠলো কাপ? হ্যাঁ খ্যাপা। তাহলে বিনা টিকিটে ট্রেনে ওঠা পাপ, এই জন্যে টিটি দেখলে আমাদের উঠে কাপ। হ্যাঁ এই জন্যে ভাইপোর কাপ উঠে যায়, ভাইপো রক্ষা কবচ নিতে যায় সুপ্রিম কোর্টের ধারে। এতেই বোঝা যায় ভাইপো কত চুরি করে। হায় হায় কত।
হায় হায় কত চুরি করে, হায় হায় কত চুরি করে।
আমি যখন পাগলের কাছে এসেছি, রেল লাইনের পাশে থেকেছি, তখন গাড়িতে ভিক্ষা করেছি আমি, এই জন্যে গরিবের মর্ম বুঝি আমি। বুঝতে পেরেছেন? কুড়িয়ে ঘরে লাইনের পাড়ে থাকা মানুষ আমি, যদিও এখনো ভালো আছি, কিন্তু একটা ঘরে ওই এসি লাগাইনি এখনো। এসিতে থাকলে হাইব্রিডের মতো হয়ে যাবা, শরীর নরম হয়ে যাবে। পঁয়ষট্টি বছর বয়স হতে গেল, নরম এখনো হয়নি। কিন্তু আমার সেন্ট্রাল বাহিনী বলে আপনার সঙ্গে তো হেঁটেই পারা যায় না, দৌড়াতে হয়। তিনতলার সিঁড়ি ভাঙতে দিন, আমি দৌড়াই উঠবো, ওই একটু একটু করে উঠবো না। বুঝতে পারছেন কি বলছি? আমি।